সম্প্রতি বাংলাদেশের পূর্বাঞ্চলের জেলাগুলোতে বিশেষ করে ফেনী, লক্ষ্মীপুর, কুমিল্লা, নোয়াখালীতে ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এই ভয়াবহ বন্যা পরিস্থিতির জন্য বাংলাদেশের সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীরা ভারতকে দায়ী করছেন। বিশেষ করে যারা ফেসবুক এবং ইউটিউব ব্যবহার করেন তারা দায়ী করছেন ভারতের ত্রিপুরা রাজ্যের গোমতী নদীর ওপর অবস্থিত ডুম্বুর বাঁধ খুলে দেওয়ার জন্যই বাংলাদেশের এই ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এই বক্তব্যের তীব্র বিরোধিতা করেছেন ভারতের বিদেশ মন্ত্রক। ভারতের বিদেশ মন্ত্রক দাবি করেছেন, বাংলাদেশের সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীরা যেভাবে এই বন্যার জন্য ভারতকে দায়ী করছেন সেটা তথ্যগতভাবে মোটেও ঠিক নয়। ভারতের বিদেশ মন্ত্রক জানান, গোমতী নদী ভারতের ত্রিপুরা রাজ্য এবং বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। এই নদীর অববাহিকায় গত কয়েকদিন ধরে প্রবল বৃষ্টিপাত হয়। তাছাড়া যে বাঁধকে কেন্দ্র করে অভিযোগ উঠছে সেই বাঁধটি অর্থাৎ ডুম্বুর বাঁধ বাংলাদেশের সীমান্ত থেকে প্রায় একশো কুড়ি কিলোমিটার ভিতরে অবস্থিত। এই ডুম্বুর বাঁধের উচ্চতা অপেক্ষাকৃত কম। এই ডুম্বুর বাঁধের উচ্চতা তিরিশ মিটার। এই ডুম্বুর বাঁধ থেকে যতটা বিদ্যুৎ উৎপাদন করা হয় তার অধিকাংশই বাংলাদেশকে দান করা হয়। এই ডুম্বুর বাঁধ যুক্ত এরিয়া বিশেষ করে ত্রিপুরা এবং বাংলাদেশের লাগোয়া জেলাগুলোতে গত একুশ আগস্ট থেকে প্রবল বৃষ্টিপাত হয়। আর এই বৃষ্টিপাতের ফলেই ত্রিপুরা এবং বাংলাদেশের লাগোয়া জেলাগুলোতে ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়। ভারতের বিদেশ মন্ত্রক জানান, শুধু বাংলাদেশ নয়, ভারতের ত্রিপুরা রাজ্যেও ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এমনকি আগরতলা বিমানবন্দরও বন্যার জলে ডুবে গিয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, বাংলাদেশের ফেসবুক এবং ইউটিউব ব্যবহারকারীরা যেভাবে এই বন্যার জন্য ভারতকে দায়ী করছেন সেটা মোটেও ঠিক নয়, এটা খুবই দুঃখজনক। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, এই ডুম্বুর বাঁধ তৈরির ফলে যতটা না সুযোগ সুবিধা ভারত পেয়েছে তার থেকে বেশি সুবিধা পেয়েছে বাংলাদেশ। কারণ এই ডুম্বুর বাঁধ তৈরির আগে প্রতি বছরে ফেনী, কুমিল্লা সহ বিভিন্ন জেলায় বন্যা হতো। আর এই বাঁধ তৈরির ফলে বাংলাদেশে বন্যা হওয়া প্রায় বন্ধই হয়ে গিয়েছে। এবছর অতিরিক্ত বৃষ্টির ফলে এই বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে।